হ্যালো বন্ধুরা, টেক উইথ তপু চ্যানেলে সবাইকে আবারও একবার স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন রিক্রুটমেন্ট ভ্যাকেন্সি নিয়ে তোমাদের সামনে। বন্ধুরা, আজকে যে ভ্যাকেন্সিটা সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদার তরফ থেকে 4000-এর শূন্য পদ এসছে। বন্ধুরা, তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে রেখেছো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, ধীরে ধীরে করে আমরা এই ভিডিওতে আলোচনা করব কী করে তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লিকেশন প্রসেস কী আছে, মাসিক বেতন কী আছে, অ্যাপ্লিকেশন ফিস কী কী আছে, নিয়োগ পদ্ধতি, লাস্ট ডেট, ধীরে ধীরে করে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ধৈর্য ধরে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত জব আপডেট পেতে। এছাড়া বন্ধুরা, তোমরা যারা আইটিআই, ডিপ্লোমা, বিটেক, বিই করে রেখেছো, তোমরা Technical Job সম্পর্কিত আপডেট পেতে, এছাড়াও তোমরা non technical Job সম্পর্কিত আপডেট পেতে প্রতিনিয়ত চ্যানেলটিতে জুড়ে থাকো। বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ব্যাংক অফ বরোদাতে 400টা বেশি ভ্যাকেন্সি এখানে চলে এসছে। বন্ধুরা, চলো ব্যাংক অফ বরোদা এখানে অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। 2025-এ যে সকল ডিগ্রি পাস করা চাকরি প্রার্থীদের জন্য সরকারি ব্যাংকে চাকরির দুর্দান্ত সুযোগ এখানে এসছে, ঠিক আছে। ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে নতুন কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে প্রায় 4000 অ্যাপ্রেন্টিস পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। বন্ধুরা, এই ভিডিওতে কন্টেন্ট হিসেবে আমরা মাসিক বেতন কী আছে, ঠিক আছে, অ্যাপ্লিকেশান ফিস, যোগ্যতা, এছাড়া বন্ধুরা কিভাবে তোমরা আবেদন করবে, নিয়োগ পদ্ধতি কী আছে, এছাড়া লাস্ট ডেট কী আছে তোমাদের অ্যাপ্লিকেশনের, পুরো ধীরে ধীরে করে আলোচনা করব। চলো, এখানে 4000 অ্যাপ্রেন্টিস পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে মাসিক বেতন যেটা দেওয়া হবে তোমাদের 12,000 থেকে, ঠিক আছে, 15,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে মাসিক বেতন দেওয়া হবে। বন্ধুরা, চলো শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করার জন্য আবেদন প্রার্থীকে ডিগ্রি অর্জন করতে হবে এবং রাজ্যের লোকাল ভাষা জানা থাকতে হবে। এছাড়া বন্ধুরা, তোমরা এখানে আবেদন করার জন্য আবেদন প্রার্থীর বয়স যেটা থাকবে সেটা হচ্ছে 20 থেকে 28 বছরের মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। এছাড়া জেনারেল, OBC, SC, ST, EWS, PWBD ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড়ও আছে। বন্ধুরা, তোমরা যদি অফিসিয়াল পিডিএফ পেতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ওখান থেকে তোমরা ব্যাংক অফ বরোদা রিক্রুটমেন্টের যে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ওটা ডাউনলোড করতে পারো। বন্ধুরা, চলো নেক্সট দেখে নেওয়া যাক কিভাবে আবেদন করবে। তোমাদের আবেদনের জন্য অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে, ঠিক আছে? এবং অফিসিয়াল যেটা পোর্টাল রয়েছে সেটা হচ্ছে bankofbaroda.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম পূরণ করতে পারবে বা আপলোড করতে পারবে, ঠিক আছে বন্ধুরা? চলো এখানে আবেদনের জন্য তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশান ফিস নেওয়া হবে তা হচ্ছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য 800 টাকা এখানে নেওয়া হবে। এছাড়া এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 600 টাকা নেওয়া হবে। এছাড়া পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য 400 টাকা এখানে নেওয়া হবে, ঠিক আছে? আবেদন ফিস হিসাবে তোমাদের 800, 600 এবং 400 টাকা করে নেওয়া হবে। আবেদনের যে শেষ তারিখ তা হচ্ছে 11ই মার্চ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এছাড়া অ্যাপ্লিকেশান ফিস যে স্টার্ট হচ্ছে তা হচ্ছে 19শে ফেব্রুয়ারি থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া 11ই মার্চ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমাদের নিয়োগ পদ্ধতি কী আছে? আবেদনকারী যোগ্য প্রার্থীদের এখানে অনলাইনে তোমরা এখানে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? এছাড়া তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, ঠিক আছে? এছাড়া তোমাদের রাজ্যের স্থানীয় ভাষায় তোমাদের পরীক্ষার মাধ্যমে চাকরির জন্য বাছাই করা হবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের অনলাইনে পরীক্ষা, ডকুমেন্টস ভেরিফিকেশান ও রাজ্যের স্থানীয় ভাষার মাধ্যমে চাকরি বাছাই করা হবে। তো বন্ধুরা, চলো আমরা একটু অফিসিয়াল নোটিফিকেশানও দেখে নিই। তো বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, তোমরা দেখতেই পাচ্ছ ব্যাংক অফ বরোদার তরফ থেকে, ঠিক আছে? এখানে দিয়েছে engagement of apprenticeship in Bank of Baroda under the Apprentice Act 1961, ঠিক আছে? অ্যাপ্লিকেশান অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হচ্ছে 19 অর্থাৎ 19শে ফেব্রুয়ারি 2025 থেকে, লাস্ট ডেট হচ্ছে 11/3/2025, ঠিক আছে? ইম্পর্টেন্ট নোটিশ, ঠিক আছে? এগুলো জেনারেল ইনস্ট্রাকশান, তোমরা পিডিএফটা ডাউনলোড করে দেখতে পারো। চলো নেক্সট দেখে নিই তোমাদের রেজিস্ট্রেশন। তোমরা এনএপিএস অ্যান্ড অথবা এনএটিএস পোর্টালে এলিজিবিলিটি টু অ্যাপ্লাই, ঠিক আছে? এই পোর্টালে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? মিনিমাম এজ ক্রাইটেরিয়া যেটা আছে সেটা হচ্ছে 20 বছর থেকে 18 বছর পর্যন্ত, ঠিক আছে? এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের graduation degree in any discipline from a recognized university or any equivalent qualifications recognized by the central government, ঠিক আছে? তোমরা এখানে অল ইন্ডিয়া তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তোমাদের ডিউরেশন অফ ট্রেনিং যে পিরিয়ডটা আছে সেটা হচ্ছে 12 মান্থ, ঠিক আছে? চলো নেক্সট দেখে নিই।
ঠিক আছে? এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি চার্ট, ঠিক আছে? টোটাল ভ্যাকেন্সি রয়েছে 4000। আচ্ছা, তোমাদের যে এজ ক্রাইটেরিয়া, তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তোমরা এখানে 5 বছরের ছাড় পাচ্ছ, ঠিক আছে? এছাড়া আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস তোমরা 3 বছরের ছাড় পাচ্ছ, ঠিক আছে? এছাড়া তোমরা যারা পিডব্লিউবিডি জেনারেল আছো 10 বছরের ছাড় পাচ্ছ, ঠিক আছে? ওবিসি যারা আছো 13 বছরের ছাড় পাচ্ছ, ঠিক আছে? এছাড়া পিডব্লিউবিডি এসসি এসটি 15 বছর তোমরা এখানে ছাড় পাবে, ঠিক আছে? বন্ধুরা চলো নেক্সট দেখে নিই। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা এখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? চলো নেক্সট, তোমাদের এখানে দেখে নিই একটু, ঠিক আছে? অনলাইন এক্সামিনেশান যে আছে, ঠিক আছে, তোমাদের অনলাইন এক্সামিনেশান অর্থাৎ তোমাদের 100টা কোশ্চেনের জন্য 100 মার্কস থাকবে, ঠিক আছে? জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস, ঠিক আছে, কোয়ান্টিটেটিভ রিসোর্নিং অ্যাপটিটিউড, ঠিক আছে, কম্পিউটার নলেজ, এছাড়া জেনারেল ইংলিশ, এই নিয়ে টোটাল তোমাদের সিলেবাস থাকবে, ঠিক আছে? চলো তোমাদের টাইম যেটা থাকবে 60 মিনিটস। এখানে ল্যাঙ্গুয়েজ যেটা বলে দিয়েছে, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের জন্য, ঠিক আছে, তেলেগু, ঠিক আছে, উর্দু লাগবে, আসামের জন্য অসমি, বেঙ্গলি, ঠিক আছে, বিহারের জন্য হিন্দি, ঠিক আছে, এইরকম করে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমাদের বেঙ্গলি এবং নেপালি লোকাল ভাষা তোমাদের এখানে জানতে হবে। চলো বন্ধুরা নেক্সট দেখে নিই। এখানে বলে দিয়েছে মেট্রো এবং আরবান ব্রাঞ্চেসদের জন্য 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এছাড়া রুরাল এবং সেমি আরবান ব্রাঞ্চেসদের জন্য 15,000 টাকা তোমাদের এখানে, সরি 12,000 টাকা তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে, ঠিক আছে? এছাড়া বন্ধুরা তোমাদের আগেই বলেছি, ঠিক আছে, জেনারেলদের জন্য 800 টাকা, এছাড়া এসসি এসটিদের জন্য 600 টাকা এবং পিডব্লিউবি ক্যান্ডিডেটদের জন্য 400 টাকা তোমাদের অ্যাপ্লিকেশান ফিস নেওয়া হবে।
পিডিএফটা তোমরা পেতে গেলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা এই ভিডিওর সরি এই পিডিএফটা তোমরা অফিসিয়াল পিডিএফ ডাউনলোড করতে পারো, ঠিক আছে। অ্যাপ্লিকেশান ফি, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্রতিনিয়ত এরকম নতুন নতুন জব আপডেট পেতে। ধন্যবাদ।